আমি মনে করি সাতটা কলেজকে এক করে একটা ইউনিভার্সিটি আমার কাছে যৌক্তিক না। ইউনিভার্সিটি, আমি সেন্ট্রাল ইউনিভার্সিটি কোনোভাবেই বিপক্ষে না, বাট সাতটা কলেজ আমি মনে করি রাজধানীর মতো একটা জায়গায় সাতটা কলেজ খুবই প্রয়োজনীয়। ইউনিভার্সিটি হোক, সাতটা কলেজকে প্রশাসনিকভাবে ওরা পরিচালনা করুক, বাট ইডেনকে একটা ফ্যাকাল্টি করে দিবে, ঢাকা কলেজকে একটা ফ্যাকাল্টি করে দিবে, আমি এটার সাথে একমত না। ইডেন হচ্ছে কলেজ থেকে আরো বড় পরিসরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, সেখান থেকে ইডেনকে কলেজ থেকে ফ্যাকাল্টিতে আরো ক্ষুদ্র পরিসরে নিয়ে আসা তা আমি কোনোভাবেই যৌক্তিক মনে করছি না।
আমাদের মূল কথা হচ্ছে স্কুলিং মডেল বাতিল করে ইডেন, বদরুন্নেসা এই দুইটা মহিলা কলেজ, আপনারা জানেন এটা স্বাধীনতার পর থেকে ভারতীয় উপমহাদেশে এই কলেজটি শুরু থেকে নারীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে আসছে। আমরা চাচ্ছি এই দুইটা কলেজকে শুধুমাত্র নারীদের জন্য সংরক্ষিত রেখে যে কোনো যে মডেলই মন্ত্রণালয়ের ইচ্ছা তারা হচ্ছে প্রস্তাব করতে পারে, কিন্তু আমরা চাচ্ছি যে এখানে শুধু মেয়েরা পড়াশোনা করবে এবং চব্বিশ পঁচিশ সেশনের ক্লাস ইডেন বদরুন্নেসাতে নারীদের জন্য সংরক্ষিত রেখে শুরু করতে হবে, স্কুলিং মডেল বাতিল করে।
নারীদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অক্ষুণ্ণ রেখে যেন তারা যে ধরনের পদ্ধতি চাচ্ছে সেটা করুক, তবে নারীদের শিক্ষা যেন সংকুচিত না করে। এবং এটা আমরা জানি যে নারীদের শিক্ষা সংকুচিত করা এটা কিন্তু সংবিধান বিরোধী। আমাদের একটা বিশেষ দাবি হলো যে আসলে আমরা যারা এই স্বতন্ত্রতার বিষয়টা নিয়ে কথা বলছি, আমাদের পাশে আসলে শিক্ষকদেরও এসে দাঁড়ানো উচিত ছিল। তো আমাদের দাবি হচ্ছে তারা কি আসলে আমাদের এই পাশে এসে দাঁড়াবে না?
আমরা চাচ্ছি যে আমাদের শিক্ষক, আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক, আমাদের যে অ্যালামনাই, তারপর আমাদের যে প্রাক্তন বড় আপুরা আছে, সবাই যাতে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এবং কর্মসূচিটা বাস্তবায়ন করে। ইডেনকে নারী শিক্ষার জন্য সংরক্ষিত রেখে যাতে অধ্যাদেশ জারি করা হয় অতি দ্রুত।
চব্বিশ পঁচিশ সেশনে যখন ভর্তি পরীক্ষা নেওয়া হয়, উপরে কিন্তু লেখা ছিল প্রস্তাবিত কাঠামো বা প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এখন একটা প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কিভাবে ভর্তি পরীক্ষা নেয় সেইটা তো একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার প্রশ্ন, উত্তরটা দিবে ইউজিসি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কর্মকাণ্ড দেখে এতটুকু মনে হচ্ছে যে তারা ওয়ান কাইন্ড অফ প্রতারণা করেছে চব্বিশ পঁচিশ সেশনের সাথে। আমার উত্তর হচ্ছে এটাই, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন চব্বিশ পঁচিশ সেশনের সাথে প্রতারণা করেছে। আর আমি আমার সাধারণ শিক্ষার্থী, আমার জায়গা থেকে আমি বলবো যে আসলেই তো একটা প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কিভাবে ভর্তি পরীক্ষা নেয়। এখন প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কাদের দ্বারা প্রভাবিত হয়ে ভর্তি পরীক্ষা নিল, কেনই বা নিল, চব্বিশ পঁচিশ সেশনকে কেনই বা হচ্ছে এরকম ভোগান্তির মধ্যে ফেললো, সেটার উত্তর তারা আমি দিব না।
ওরা ক্লাসে ফিরুক এটা আমরা চাই, কিন্তু ওদের সাথে যে প্রতারণাটা হয়েছে ওইটা সমাধানটা অ্যাকচুয়ালি আমরা দিতে পারবো না। আমি মনে করি একটা ইউনিভার্সিটি অধ্যাদেশ আসে নাই, তার মানে আইনগতভাবে ইউনিভার্সিটি এখনো তৈরি হয় নাই বা অস্তিত্বহীনই বলা যায়, কারণ প্রস্তাবিত মানে এটা বাতিলও হতে পারে আবার হতেও পারে। তো সেই জায়গা থেকে ইউজিসি একটা অনেক বড় জায়গা, ওদের সিদ্ধান্ত এরকম হবে আমি কখনো আশা করি নাই যে ওরা প্রস্তাবিত একটা ইউনিভার্সিটির অ্যাডমিশন নিয়ে নিবে, এগারো হাজার স্টুডেন্টের জীবন নিয়ে ওরা এরকম একটা কাজ করবে, এটা মানে ইউজিসির থেকে প্রত্যাশিত ছিল না। ওরা করেছে, হয়তো ওদের চিন্তা ভাবনা অন্য কিছু ছিল বা ওরা কিছু একটা, আমি তো জানি না কেন করেছে, বাট আমি মনে করি ওরা এই কাজটা করেছে হয়তো যাতে ইউনিভার্সিটিটা আদায় করা যায়।